Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। না, আজকে কোনো ডেমো ক্লাস করাবো না, আজকে কোনো থিওরি ক্লাস করাবো না। আজ এমন একটা বিষয় নিয়ে ডিসকাশন করব যেটা আমার মনে হয় যারা নিত্যদিন তোমরা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছ বা বিগত কয়েক বছর ধরে প্রস্তুতি নিচ্ছ, তাদের একটা মনের সবথেকে বড় প্রশ্ন এটা। আমাকে সারাদিনে অনেকেই, বেশিরভাগ ক্ষেত্রে গৃহবধূ যারা যারা টেট পাস করেছে দু হাজার বাইশে, তারা প্রায়ই আমাকে মেসেজ করে, আমার ব্যাচের স্টুডেন্টরাও আমাকে বলে, ম্যাডাম ফোন করলেই, যখন কেউ ব্যাচের জন্য আমাকে ফোন করে বা টেলিগ্রামেও অনেকে এস এম এস করে, নর্মালি আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপেও এস এম এস করে, জিজ্ঞাসা করে, ম্যাডাম আমার ছোট্ট বাচ্চা আছে, আমি গৃহবধূ, আমি কিভাবে প্রিপারেশন নেব? সংসার সামলে, ছোট বাচ্চা সামলে আমার পক্ষে তো ডেমো দেওয়া সম্ভব নয়, আমার পক্ষে তো ইন্টারভিউ দেওয়া সম্ভব নয়, আমি কিভাবে দেব? তো আমি তাদের একটাই কথা বলি যে চাকরিটা কি তোমার দরকার? অবশ্যই চাকরি এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কিন্তু প্রত্যেকের দরকার। এটা আমরা বলতে পারি না যে আমাদের চাকরি দরকার নেই। এই গেল তো গৃহবধূদের কথা। আবার অনেকে এস এম এস করে, মেসেজ করে, ফোন করে, ম্যাডাম আমি চাকরি করি। কেউ বলে আমি প্রাইভেট কোম্পানিতে জব করি যেখানে দশ থেকে বারো ঘন্টা ডিউটি হয়, কেউ বলে আমি কোনো কারখানাতে কাজ করি, কেউ বলে আমি কোনো সরকারি চাকরি করি। তাহলে চাকরি সামলে আমি কিভাবে পড়াশুনোটা করব। আমার হাতে তো বেশি সময় থাকে না। আবার অনেকে বলে ফোন করে যে ম্যাডাম আমি সারাদিন টিউশন পড়াই, টিউশন পড়ানোর পর আমার আর নিজের পড়ার ধৈর্য থাকে না, পড়ার এনার্জি থাকে না। আবার অনেকে ফোন করে এটাও বলে, ম্যাডাম আমি কোনো কাজ করি না বা আমার বিয়ে হয়নি বা সেরমভাবে আমি কোনো টিউশনও করি না, কিন্তু সারাদিনে বাড়িতে বসে থেকে থেকে ডিপ্রেশন জন্মায়, পড়তে পারছি না, কি পড়বো বুঝতে পারছি না, কিভাবে শুরু করব বুঝতে পারছি না, প্লিজ ম্যাডাম আমাদেরকে কোনো SOLUTION দিন। তো আমার মনে হয় আজকের ক্লাসটা যারা তোমরা ঠিকভাবে প্রিপারেশন নিতে পারছো না বা নানান কাজে জটিলতার মধ্যে আটকে রয়েছো, এই ভিডিওটা তোমাদের জন্য। শুধু বলবো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো। আমার মনে হয় তোমাদের লাইফের এই ইন্টারভিউর ফেজ বা এই যে আগের ফেজটায় চলাকালীন তোমাদের জীবনের যে কঠিনতম মুহূর্ত চলছে, কেন বলছি কঠিনতম মুহূর্ত? কেননা হ্যাঁ, আজ হয়তো আমি চাকরি করি, কিন্তু ঠিক আজ থেকে সাত আট মাস আগে তোমাদের মতো এই বেকারত্বের যন্ত্রণা আমিও কিন্তু কাটিয়ে উঠেছি। তাই আমার থেকে ভালো করে আর কেউ বুঝবে না যে এই বেকারত্বের যন্ত্রণাটা কতটা, বা এই ফেজটাতে কিভাবে নিজেকে সংযম করে রাখতে হয়। তাহলে চলো প্রথম থেকে শুনে নাও কোন কোন বিষয়গুলো তোমাদের মাথায় রাখতে হবে। তোমাদেরকে প্রথম থেকে যখন যারা আমার ভিডিও রেগুলার দেখো, আমি ব্যাচের কথা বলছি না, যারা আমার মোটামুটি রেগুলার তোমরা ইউটিউব চ্যানেলের ক্লাসগুলো দেখো, একটা কথাই তোমাদেরকে বলি, পেশেন্স রাখো আর নিজের ওপর আত্মবিশ্বাস রাখো। হ্যাঁ, আমি পারবো। কালকে ব্যাচে ক্লাস নিতে নিতে একটা স্টুডেন্ট তো প্রায় কেঁদেই ফেললো যে ম্যাডাম আমি পারছি না, সংসার সামলে আমি পারছি না, আমি কিভাবে প্রিপারেশন নেব, আমি বুঝতে পারছি না। প্রথম এই যে টিপসটা তোমাদের জন্য, যারা সংসারী, যারা বাচ্চা সামলে সংসার সামলে সময় দিতে পারছো না, শুধু একটাই কথা বলবো, চাকরি পেয়ে গেলে জীবনটা কিন্তু অনেকটা বদলে যাবে। এইটা ভেবে মাথায় রেখে প্রিপারেশন নিতে শুরু করো। ধরো তোমার হাতে সারাদিনে বেশিক্ষণ সময় নেই, কিন্তু দিনের শেষে আমি বলবো অন্ততপক্ষে দুটো ঘন্টা, দুটো ঘন্টা, ধরো সকালের দিকে একটা ঘন্টা, রাতের দিকে একটা ঘন্টা। সকাল থেকে হয়তো যারা সংসারী তাদের সময় হয় না, একেবারেই সময় হয় না, দুপুরের দিকে একটা ঘন্টা নিজের হাতে সময় রেখো, আর রাতের বেলায় সমস্ত কাজ শেষ হয়ে যাওয়ার পর আর একটা ঘন্টা সময় রাখো। ব্যাস, এই দুটো ঘন্টা আমার মনে হয় যথেষ্ট, এর বেশি দরকার নেই। যদি তুমি রেগুলার স্টাডিটা করো, তুমি মাসে একবার দু ঘন্টা পড়লে বা সপ্তাহে একবার দু ঘন্টা পড়লে তা কিন্তু হবে না। রেগুলারিটি মেনটেন করে যদি সারাদিনে তুমি দু ঘন্টা পড়ো, আমি বলছি সারাদিনে যদি দু ঘন্টা পড়ো that's enough. এবারে বলবে ম্যাডাম দু ঘন্টায় কি করে পড়বো, ইন্টারভিউ তো অনেক বড় সিলেবাস, কিভাবে কভার করব? তাহলে বলি, একটু শান্ত হয়ে শোনো। ইন্টারভিউ তোমরা জানো দুটো স্টেপ থাকে, একটা হচ্ছে ইন্টারভিউ মানে যেখানে প্রশ্ন উত্তর করা হয়, আর একটা ফেজ থাকে ডেমনস্ট্রেশন। ধরো সারাদিনে তোমার দুটো ঘন্টাকে দু ভাগে তুমি বিভক্ত করে নাও, যে আমি একটা ঘন্টা ডেমোর জন্য রাখবো আর একটা ঘন্টা আমি বিভিন্ন প্রশ্ন উত্তর থিওরি ক্লাসের জন্য রাখবো। ধরো সকালবেলায় তুমি যে কোনো সময় আমি ধরছি একটা ঘন্টা পেলে। এবারে তুমি বলবে ডেমো কিভাবে রেডি করব বুঝতে পারছি না, কোথা থেকে শুরু করব, কি ডেমো করব, বাংলা থেকে করব না ইংরেজি থেকে করব, আমার সাবজেক্ট তো ম্যাথ, আমার সাবজেক্ট তো ইংলিশ, আমি কি শুধু ম্যাথ করব, আমি কি শুধু ইংলিশ করব? না, তোমাকে সমস্ত বিষয় বাংলা, ইংরেজি, পরিবেশ, গণিত এই চারটে থেকেই কিন্তু ডেমো রেডি করে নিয়ে যেতে হবে। আগেও বলছি, এখনও বলছি, ইন ফিউচার একই কথা বলবো।
তাহলে কি করবে, ধরো আমি ধরছি ডে ওয়ান, তোমরা সোমবার দিয়ে শুরু করলে, ধরো আগামীকালই তোমাদের সোমবার, তাহলে সোমবার দুপুরের সময়টা তুমি নিজের হাতে রাখলে, মজারু বইটা ধরো উল্টালে, মজারু বইটা দেখতে বেশিক্ষণ সময় লাগবে না। ধরো তুমি, আমি ধরছি কুড়িটা পাতা উল্টালে, কুড়িটা পাতার মধ্যে দেখবে আশা করি তোমরা দু তিনখানা টপিক পেয়েই যাবে। ধরো গাছ সম্পর্কে কিছু রয়েছে, বা ওখানে জীব জড় সম্পর্ক রয়েছে, বা সংখ্যা চেনানো, অ আ ক খ, এইরকম করে এই যে প্রথম আধ ঘন্টা তুমি বইটা চেক করলে, আচ্ছা মজারু বইতে কি কি আছে আমি দেখে নিলাম, দেখে নিলে। এবারে বাকি আধ ঘন্টা তোমরা ডেমো কিভাবে দিতে হয় আমার মনে হয় প্রত্যেকেই জানো, যারা জানো না আমার আগের ইউটিউবের ভিডিওগুলো দেখতে পারো, যারা ডিএলএড অনেক দিন আগে করেছো হয়তো মনে নেই, আমার আগের ইউটিউব ভিডিওগুলো দেখো কিভাবে ডেমো দিতে হয়, আমার কিন্তু ভিডিও দেওয়া আছে। ওকে, তো তোমরা পরের যে আধ ঘন্টা, আর একটা কথা বলি, এবার এক ঘন্টার মধ্যে হয়তো কোনো ফোন এলো, বাচ্চা উঠে পড়লো, এইরকম বিষয়টা রেখো না। এক ঘন্টা মানে নিজের এক ঘন্টা, যেখানে কেউ তোমাকে ডিস্টার্ব করবে না। চেষ্টা করো এই বিষয়টা মেনটেন করার। ফোনটা নিজের কাছে রেখো না প্রয়োজন ছাড়া, মানে পড়াশোনার পারপাসে যদি লাগে, মানে এক্সট্রা ফেসবুক হোয়াটসঅ্যাপ অনেক তো মেসেজ আমাদের আসে সারাদিনে, তো এগুলো বাদ দিয়ে একটা ঘন্টা নিজের একটা ঘন্টা, যেখানে কেউ তোমাকে ডিস্টার্ব করবে না। তাহলে কি করবে, ওই যে একটা ঘন্টায় আধ ঘন্টা তুমি বইটা চেক করলে, আর বাকি আধ ঘন্টায় কি করলে, ধরো আমি বলছি না বেশি ডেমো রেডি করতে হবে, ধরো দুখানা ডেমো, একটা বাংলা থেকে হয়তো ডেমো রেডি করলে, একটা হয়তো ইংরেজি থেকে ডেমো রেডি করলে, ব্যাস পনেরো মিনিট পনেরো মিনিট করে মানে প্র্যাকটিস করে নিলে, বা ধরো প্র্যাকটিস করার সুযোগ হচ্ছে না, ভেবে নিলে, খাতায় কিন্তু পয়েন্টগুলো নোট করবে, আচ্ছা এই যে ডেমোটা এর হচ্ছে পূর্ব অভিজ্ঞতা আমি এটা দেবো, কন্টেন্টে আমি এই পার্টটা রাখবো, কিছু অ্যাক্টিভিটির বিষয় দেবো, কী কী প্রশ্ন করবো, এগুলো খাতায় কিন্তু রেডি করে নাও। ধরো সোমবার দিনে তুমি দুটো ডেমো রেডি করলে, ব্যাস সকালে তোমার সময় শেষ হয়ে গেল। রাত্রের দিকে ওই মজারু বইটাই আবার খুলে বসো। মজারু বইটা মানে রাতের দিকে তো তোমাদের বলেছি থিওরি পার্টটা রাখতে, মজারু বইয়ের প্রত্যেকটা পাতা উল্টে যাও, দেখো একদম প্রথম থেকে যে প্রাক কথন যে অংশ, সূচিপত্র অংশ, শিখন পরামর্শ, প্রত্যেকটা পেজের শেষে দেখবে কিছু না কিছু একটা নোট দেওয়া আছে, সেই নোটগুলো পড়ো। মানে ধরো সোমবারে তুমি মজারু বইটা পুরো কমপ্লিট করে ফেললে, থিওরি পার্ট ওখানেই কমপ্লিট হয়ে গেল, মানে একটা টেক্সট বুক তোমার কমপ্লিট। কিন্তু মঙ্গলবার আবার সকালের সময় কি করলে, ধরো তুমি ভাবলে যে ডেমো আজকে আমি মজারু থেকে আরও যদি থেকে থাকে আমি রেডি করে নিই, বা ধরো ক্লাস ওয়ানের বইটা ধরে নিলে, ক্লাস ওয়ানের বই থেকে আরও যে কোনো তোমার পছন্দ মতো টপিক। এবারে একটা কথা বলবো, প্রত্যেকটা টপিক কিন্তু দেখে রাখবে। অনেকেই আমাকে বলে আমাকে যদি ইনস্ট্যান্ট ডেমো দেয় আমি যদি না পারি আমি কি করব। একটা কথা তোমাদের মাথার মধ্যে ক্লিয়ারলি গেঁথে নাও, ওনারা টেক্সট বুকের বাইরে কোনো রকম কোনো টপিক জিজ্ঞাসা করবেন না। টেক্সট বুক ছাড়িয়ে তোমাকে কোনো টপিক দেবেন না, তোমাকে টেক্সট বুকের মধ্যে বা ওর সঙ্গে রিলেটেড কোনো টপিক দেবে। তাই বলছি প্রত্যেককে বইয়ের প্রত্যেকটি পাতা তোমরা কিন্তু দেখো।
তাহলেই তোমরা ডেমো কমন পাবে, আদারওয়াইজ কিন্তু কমন ডেমো পাবে না। ওকে, তাহলে আমার বই থেকে ধরো ওই দিন মানে মঙ্গলবার দিন আরও দুটো ডেমো রেডি করলে। এবারে মঙ্গলবার দিন থিওরিটা তুমি একটু চেঞ্জ করে নাও। ধরো আমি ধরছি তোমার সাবজেক্ট ইংলিশ, ওকে, আমার সাবজেক্ট যেহেতু ইংলিশ আমি সেভাবেই তোমাদেরকে বোঝাচ্ছি। ধরো সাবজেক্ট ইংলিশ বা বাংলা, যে কোনো জিওগ্রাফি হতে পারে, যে কোনো সাবজেক্ট হতে পারে। ধরো জিও ইংলিশের তুমি কি করলে, ভাবলে যে আজকে আমি এই যে এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে কিছুটা লিটারেচার পার্ট পড়বো, কিছুটা গ্রামার পার্ট পড়বো। ধরো কিছু ট্রান্সলেশন দেখলে, বেসিক যে ট্রান্সলেশন প্রায় ইংরেজি স্টুডেন্টদের কিন্তু ট্রান্সলেশন প্রায় জিজ্ঞাসা করে, তাহলে আধ ঘন্টায় তুমি একটু নর্মাল ট্রান্সলেশন, একটু সাবজেক্ট ভার্ব অবজেক্টের বিষয়গুলো দেখে নিলে, আর যে আধ ঘন্টা সেখানে তুমি লিটারেচার পড়ো। লিটারেচার মানে সব কিছু ঘেঁটে বসতে যেও না। ধরো প্রথম দিন মঙ্গলবারের জন্য তুমি শেক্সপিয়ারটুকুই শুধু রাখলে, শেক্সপিয়ারের দু একটা সনেট দেখলে, কিছু ড্রামা দেখলে, ব্যাস মঙ্গলবার কেটে গেল। শুধু একটাই কথা বলবো, ব্রেনে স্ট্রেস নেবে না। অনেকেই দেখি পাজল হয়ে যায়, আমাকে ফোন করে, ম্যাডাম কী করবো বুঝতে পারছি না, সবাই এগিয়ে গেছে, ডিসকাশন গ্রুপে দেখছি সবাই প্রচুর প্র্যাকটিস করছে, প্রচুর আনসার দিচ্ছে, আমি কিছু পাচ্ছি না। কেন হয় বলো তো এই বিষয়টা? কেননা তোমরা পড়তে বসেই কী ডেমো করবো, কি ইন্টারভিউর জন্য পড়বো, কি থিওরি পড়বো, টেক্সট বুক পড়বো না নিজের বই পড়বো, না জেলাভিত্তিক ইনফরমেশন পড়বো, না রাজ্যভিত্তিক ইনফরমেশন পড়বো না, মানে এই বিষয়টা তোমরা ঘেঁটে যাও। তাই প্রতিদিন বলবো, ধরো আজকে রবিবার তো আজকে রাতের বেলা ঘুমানোর সময় ভেবে নাও যে কালকে আমার হাতে এক ঘন্টা আছে বা দেড় ঘন্টা আছে, যেখানে আমি একটা বা দুটো ডেমো রেডি করবো আর থিওরির জন্য এটুকু পার্ট পড়বো। ধরো মঙ্গলবার তোমার কেটে গেল, বুধবার দিনে তুমি উঠে আবার দুটো ডেমো রেডি করলে, বা ধরো একটা ডেমো, আমি ধরছি রেগুলার যদি একটাও ডেমো রেডি করো তাহলে সাত দিনে কিন্তু সাতখানা ডেমো রেডি হবে। ওকে, একটা ডেমো রেডি করলে আবার আবার সন্ধে বা রাতের দিকে যে এক ঘন্টা, সেখানে ধরো একদিন তো টেক্সট বুক করলে, একদিন হচ্ছে নিজের সাবজেক্ট থেকে করলে, আরেকদিন ধরো জেলা ভিত্তিক তুমি করছো, মানে নিজের ধরো জেলা, ধরো তোমার জেলা মালদা হতে পারে, মুর্শিদাবাদ হতে পারে, যে কোনো জেলা হতে পারে, সেই জেলা থেকে উইকিপিডিয়া দেখে দেখে কিছু ইনফরমেশন খাতায় নোট ডাউন করে নিলে, হয়ে গেল বুধবার। আবার ধরো বৃহস্পতিবার আবার একটা বা দুটো ডেমো রেডি করলে। থিওরির ইনফরমেশন পড়ার জন্য ধরো কিছু নতুন নতুন প্রকল্প এসেছে কিনা, পশ্চিমবঙ্গ সরকারের বা রাজ্য সরকারের যে প্রকল্পগুলো আছে সেগুলোই এক ঘন্টায় পড়লে। আশা করি আমি তোমাদের কিছুটা কনসেপ্ট দিতে পেরেছি যে রেগুলার তোমাদের স্টাডিজটা কিভাবে করবে। এটা বলছি গৃহবধূদের ক্ষেত্রে। দেখো যারা আমরা নর্মাল পড়াশুনো করি তাদের কাছে তো পড়াশুনোটা it's normal, কিন্তু যারা সংসার জীবনে প্রবেশ করে গেছে তাদের কাছে কিন্তু এটা ভীষণ চাপ। এই এক ঘন্টাও হয়তো সময় আমরা বার করাটা আমাদের কাছে খুব মুশকিলের হয়ে পড়ে। কিন্তু আমি একটাই কথা তোমাদেরকে বারে বারে বলবো, এই সুযোগটা কিন্তু বারে বারে আসবে না। কম্পিটিশান কিন্তু ভীষণ হাই, তোমার নিজের হান্ড্রেড পারসেন্ট না দিতে পারলে প্রচণ্ড কিন্তু চাপ হয়ে যাবে। তাই প্রত্যেকেই বলছি, হয়তো তোমরা পেড ব্যাচ নিতে পারছো না, কোথাও কোনো কোচিং নিতে পারছো না, আমি আবারও বলছি কোচিং ছাড়াও কিন্তু ইন্টারভিউ ক্র্যাক করা যায়। এবারে বলি যারা চাকরি করো তাদের কথা। চাকরি করতে গেলে ধরো অনেকটা কেউ দূরের গন্তব্যে যাও, মানে ধরো এক ঘন্টা দেড় ঘন্টা জার্নি করে যেতে হয়, সময়টা আমাদের হাতে যারা চাকরি করি তাদেরও খুব কম হয়, কেননা আমাদের সময় হয়তো আট ঘন্টা ন ঘন্টা বা কারো পাঁচ ছ ঘন্টা ডিউটি থাকে। তো সেক্ষেত্রে বলবো ধরো যাতায়াত করতে আমাদের কিছুটা সময় আমরা পেলাম, বা আমরা কিছুটা লাঞ্চ ব্রেক পেলাম, বা কিছুটা টিফিন ব্রেক পেলাম। মানে তোমার নিজের কাজটা করছো করছো করতে করতে যেটুকু সময় তুমি পাবে একটু ভাবো। হাতে তো আমাদের এখন সবসময় স্মার্টফোন থাকে, স্মার্টফোন ছাড়া তো কোনো কথা হয় না আমাদের। যেটুকু সময় পাচ্ছ, ধরো বাড়িতে আছো কিছুক্ষণ সময় আধ ঘন্টা খেতে বসে হয়তো মোবাইল মোবাইলে আমরা পেলে কী করে আমরা জেনারেলি ফেসবুক খুলে বসে যাই বা হোয়াটসঅ্যাপে কি মেসেজ এসছে আমি দেখি। ধরো সেই সময়টাই তুমি কিছু থিওরি ইনফরমেশান পড়তে পারো। আর অবশ্যই বলবো ডেমোর জন্য আলাদা করে কিন্তু একটা ঘন্টা সময় রেখো। দেখে মনে হবে ডেমোটা কিন্তু খুব ইজি, বিষয়টা কিন্তু একেবারেই অতটাও ইজি নয়, তোমাদেরকে কিন্তু রীতিমতো প্রিপারেশান নিতে হবে। আমি অনেক অনেক স্টুডেন্ট প্রায় ধরো এখন রানিং স্টুডেন্ট অনেকে বেরিয়ে গেছে, রিমুভ হয়ে গেছে, প্রায় সাড়ে তিনশো চারশো স্টুডেন্টকে আমি ইন্টারভিউর জন্য পড়িয়েছি। আমি দেখেছি প্রথম এক মাস ব্যাচে জয়েন করার পর খুব ভালো পারফরমেন্স, তারপরে ধরো আবার এক এক মাস দু মাস কী হচ্ছে গ্যাপ হয়ে যাচ্ছে, তারা কিন্তু ভুলে যায় কীভাবে ডেমো দিতে হবে, নর্মাল কথাও বলতে পারে না, কথা বলতে বলতে আটকে যাচ্ছে, কেননা প্র্যাকটিসে নেই। তাই প্রত্যেকটা মুহূর্তে বলবো প্র্যাকটিস করো। এবারে ধরো যারা স্টুডেন্ট রয়েছে তারা সারাদিন হয়তো পড়াশুনো করছো, সেরকম কোনো কাজ নেই, বলবো একটাই কথা সবাইকে, ডিপ্রেশনটা কমাও। মানে ডিপ্রেশন না কমালে এই ফেজে তুমি প্রিপারেশান নিতে পারবে না। নিজেকে মানসিকভাবে প্রস্তুতি সেইভাবেই নাও যে আমাকে পারতেই হবে। সকালে উঠে প্রতিদিন মেডিটেশন করো, ধ্যান করো, নিজের মনটাকে শান্ত করো, কন্ট্রোল করো। আবারও বলছি, যদি রুটিন মেনটেন করে পড়াশোনা, আমাদের সবসময় রুটিন মেনটেন করে পড়াশোনা হয় না, কিন্তু এখানে তো রুটিনের সেরকম কোনো ব্যাপার নেই যে আজকে বাংলা পড়বো, আজকে ইতিহাস পড়বো, আজকে ভূগোল পড়বো, আজকে পরিবেশ পড়বো, এরকম ব্যাপারটা নেই। আমাদের দুটো পার্ট, বেশি চাপ নেবে না ব্রেনে, একেবারেই ব্রেনে বেশি চাপ নেবে না। আমাদের দুটো পার্ট, একটা ডেমো পার্ট, একটা আমাদের থিওরি পার্ট। এই দুটো পার্ট আমরা সারাদিনে দুটো টাইম করব। এই রকম ভেবে তোমরা যদি ইন্টারভিউর প্রিপারেশান নিতে পারো, আমার মনে হয় তোমাদের আর কোনো রকম কোনো চাপ থাকবে না। এবারে তোমাদের যদি আরও প্রিপারেশন সম্পর্কে কিছু জানতে তোমরা চাও, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করতে পারো। যদি কোনো কোয়ারি থাকে ডেমো সংক্রান্ত, ইন্টারভিউ সংক্রান্ত, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবো। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। এই ক্লাসটা তোমাদের জন্য, আশা করি তোমাদের মনোবল কিছুটা এই ভিডিওটা দেখার পর বাড়বে, বা তোমাদের কিছু যে জিজ্ঞাসা কীভাবে প্রস্তুতি নেব সেই সম্পর্কেও তোমাদের জটিলতা হয়তো কিছুটা কেটে গেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.